কাউকে আঘাত করে কথা বলার পরে যদি সে চুপ থাকে, তার মানে এটা না যে সে জবাব দিতে পারে না। সে সম্পর্কটা বাঁচাতে চায় বলেই সে চুপ থাকে। চোখের জলটা সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে বোঝে না। মানুষ কখনো হেরে যায় না, বাস্তবতা মেনে নিয়ে থেমে যায়। আমি বদলাইনি, কিন্তু বুঝতে শিখেছি কার কাছে আমার মূল্যটা কতটুকু। বলার ছিল অনেক কথা, কিন্তু বেছে নিলাম নীরবতা। আমি তাকে ভুলতে পারিনি, অথচ সে আমাকে মনেও রাখেনি। সব ইচ্ছে পূরণ হয় না, কিছু ইচ্ছা আজীবন কল্পনাতেই থেকে যায়। সহজে কিছু পাইলে মানুষ হীরাকেও কয়লা মনে করে। আমরা সব সময় মানুষকে ভুল ভালোবাসি। কিছু মানুষকে সবটা দিয়েও আগলে রাখলেও আগলে রাখা যায় না। নিজের বলতে মুচকি হাসিটা ছাড়া কিছুই নেই। দুনিয়াতে মৃত্যু ছাড়া আর বাকি সব কিছুই মিথ্যা। আমি প্রয়োজনে সীমাবদ্ধ, কারো প্রিয়জন হয়ে ওঠার সামর্থ্য আমার নাই। আমি বদলাইনি, এখন শুধু চুপচাপ থাকতেই ভালোবাসি। ভালো থাকার জন্য লড়াই করেছি, কিন্তু বাস্তবতা আমাকে প্রতিবারই হারিয়ে যেতে। জীবনে অনেক কিছু শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না। নিজেকে ভালো রাখার উপায় হচ্ছে অল্পতে খুশি থাকা এবং কারো কাছে কিছু আশা না করা। আমি স্বার্থপর না, শুধুমাত্র তাদের কাছ থেকেই দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। আমার সবচেয়ে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি সেও আমার সাথে কাঁদে। আমি দেখতে হয়তো মন্দ, তাই তো ভালোবাসার দরজাটা আমার বন্ধ। আমি কখনো কারো প্রিয়জন ছিলাম না, সব সময় সবার প্রয়োজনই ছিলাম। কিছু মানুষ শুধু প্রয়োজনের সময় মনে রাখে, প্রয়োজন শেষ হলে ভুলে যায়। সবার সামনে হেসে চলছি, কিন্তু নিজের কাছে আমি ভীষণ একা। প্রতিটি অশ্রু একটি না বলা গল্পে, যে গল্প কেউ শোনে না এবং বোঝার চেষ্টাও করে না। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।